সম্মানিত উপস্থিতি, আমরা কোরআনুল কারীমের চার নম্বর সূরা সূরাতুন নিসা এর একত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। হে দুনিয়ার মানব মণ্ডলী, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে বড় বড় গুনাহ থেকে নিষেধ করেছি, কবিরা গুনাহ থেকে তোমাদেরকে বেঁচে থাকতে বলেছি, যদি তোমরা সেই কবিরা গুনাহ, বড় বড় গুনাহ থেকে তোমরা যদি বেঁচে থাকতে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুইটি পুরস্কার দান করে দিব। সুবহানাল্লাহ। কয়টা পুরস্কার দিবে? দুইটা পুরস্কার। শর্ত শুধুমাত্র একটা, কবিরা গুনাহ থেকে আপনি বেঁচে থাকবেন, পুরস্কার পাবেন দুইটা। এক নাম্বার পুরস্কার হলো আপনার জীবনে চলার পথে হয়ে যাওয়া, ঘটে যাওয়া। আমাদের জীবনে ছোট ছোট গুনাহ আছে নাকি নাই? জোরে বলেন, আছে? এমন কেউ কি বলতে পারবে যে আমার জীবনে কোনো গুনাহ নাই? কেউ বলতে পারবে না। সবার জীবনে কি আছে? গুনাহ আছে, নবীরা ছাড়া। আল্লাহ রাব্বুল আলামিন একটা শর্ত দিলেন, ও দুনিয়ার মানব মণ্ডলী শুনুন, যদি তোমরা কবিরা গুনাহ থেকে বেঁচে থেকে জীবন যাপন করতে পারো, তোমাদের ষাট সত্তর আশি বছরের জিন্দিগি শেষ করে যদি কিয়ামতের দিন আমি আল্লাহর সামনে উপস্থিত হয়ে যেতে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুইটি পুরস্কার দিব। এক নাম্বার পুরস্কার হলো তোমাদের জীবনে ঘটে যাওয়া, হয়ে যাওয়া ছোট ছোট গুনাহ, সগীরা গুনাহগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন এমনিতেই ফ্রিতে মাফ করে দিব। সুবহানাল্লাহ। সগীরা গুনাহগুলো ফ্রিতে মাফ। এবার যখন তোমার আমল নামার মধ্যে কোনো বড় গুনাহ নাই, কবিরা গুনাহ নাই, তুমি যখন কোনো বড় গুনাহ করো নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমল নামা থেকে ছোট গুনাহগুলো মাফ করে দিলাম। তার মানে তোমার আমল নামার মধ্যে গুনাহ বলতে আর কিছুই নেই। এবার আমি আল্লাহ রাব্বুল আলামিনের যেই বান্দা এরকম করে জীবন যাপন করতে পারবেন, যে ব্যক্তি এইভাবে করে কিয়ামতের দিন আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থিত হয়ে যেতে পারবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুবরণ করার সাথে সাথে ওই ব্যক্তিকে আমার একটা সম্মানিত জায়গা আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার সম্মানিত জায়গা জান্নাতে প্রবেশ করিয়ে দিব। সুবহানাল্লাহ। মৃত্যুবরণ করবেন, সাথে সাথে কোথায়? জান্নাতে।
এই জান্নাত কিন্তু আমার আপনার এই পরানপুর মসজিদের মতো নয়। আপনারা যদি কেউ কখনো ক্যান্টনমেন্টের ভিতরে ঢুকেছেন কিনা, ক্যান্টনমেন্টের ভিতরের পরিবেশ কেমন? ক্যান্টনমেন্টের ভিতরে গেলে তখন আপনার বিশ্বাস হবে যে আল্লাহ যে মরার পর আপনাকে জান্নাত দিবে। জান্নাত শব্দের অর্থ বাগান, উদ্যান, অনেক নিয়ামতের জায়গা। তো আল্লাহ তাআলা আপনাকে যে মরার পর জান্নাত দিবে, সেই জান্নাতটা কেমন হবে? আমাদের এই কুমিল্লা ক্যান্টনমেন্ট অথবা ঢাকা ক্যান্টনমেন্ট, আমি তো অনেকগুলো ক্যান্টনমেন্টে ঢুকেছি, তো ওখানে গেলে মনে হয় যে মরার পর যে আল্লাহ জান্নাত দিবে এটা সত্য। কেন? যে দুনিয়ার মানুষ যদি এভাবে করে সুন্দর করে পরিপাটি করে সাজাইতে পারে যে আল্লাহ রব্বুল আলামিন মানব জাতি সহ সব কিছুকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ তাআলা জানে জান্নাতকে কত সুন্দর করে সাজিয়েছেন। সুবহানাল্লাহ। সেই জান্নাতের বর্ণনা আপনাদেরকে বহুবার শুনিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, বুখারীর হাদিস। হযরত আবু হুরায়রা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার সুম্মা ক্বারাআ ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআন বিমা কানু ইয়া'মালুন। আবু হুরায়রা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার ইমানদার বান্দাদের জন্য, ভালো বান্দাদের জন্য, যেই সমস্ত বান্দারা কবিরা গুনাহ থেকে বেঁচে জীবন যাপন করেছিল, তাদের আমল নামায় আর সগীরা গুনাহ নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার এমন বান্দাদের জন্য এমন একটা সুন্দর জান্নাত প্রস্তুত করে রেখেছি, মা লা আইনুন রাআত, দুনিয়ার কোনো চোখ সেই জান্নাতের সৌন্দর্য জীবনে কোনো দিন দেখে নাই। সুবহানাল্লাহ। এমন সুন্দর জান্নাত দুনিয়ার কোনো চোখ সেই জান্নাত জীবনেও দেখে নাই। মানলাম অন্ধ মানুষ না দেখতে পারলেও হয়তো কানে শোনা যায়, বর্ণনা করে বুঝাইলে হয়তো সে কিছুটা বুঝতে পারে, কানে শুনে হয়তো কিছুটা বোঝা যেতে পারে। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা উযুনুন সামিআত, সেই জান্নাতটা এত সুন্দর, সেই জান্নাতটা এত সুন্দর জায়গা, দুনিয়ার কোনো কান সেই জান্নাতের বর্ণনাও কোনোদিন শুনে নাই। সুবহানাল্লাহ। মানলাম চোখে না দেখলেও কানে শোনা যায়, কানে না শুনলেও অন্তত মনে মনে চিন্তা করা যায়, পরিকল্পনা করা যায়। আমি চিন্তা করলাম আমেরিকান শহরটা মনে হয় এই অবস্থা, নিউ ইয়র্ক শহর অথবা ওয়াশিংটন ডিসি মনে হয় এরকম পরিপাটি, মনে মনে একটা চিন্তা করলাম, কল্পনা করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার প্রিয় বান্দাদের জন্য এমন জান্নাত প্রস্তুত করে রেখেছি, সেই জান্নাতের ব্যাপারে কোনো মন, কোনো হৃদয়, কোনো মানুষের কলব কোনো দিন চিন্তাও করতে পারে নাই। সুবহানাল্লাহ। কেমন জান্নাত জীবনে কোনো চোখ দেখে নাই, দুনিয়ার কোনো কান সেই জান্নাত সম্পর্কে শুনে নাই। না চোখে না দেখলেও কানে শোনা যায়, বর্ণনা শুনে বিশ্বাস করা যায়, কিছুটা অনুমান করা যায়। অনুমান যে করবে, দুনিয়ার কোনো মানুষের সেই অন্তর, সেই হৃদয়, সে কলব কোনোদিন সেই জান্নাত সম্পর্কে চিন্তাও করতে পারে নাই। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীমের একটি আয়াত তেলাওয়াত করলেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন। দুনিয়ার কোনো মানুষের অন্তর সেই কথা জানে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালো বান্দাদের জন্য, ভালো বান্দাদের চক্ষু শীতলকারী হিসাবে মানুষের নয়নাভিরাম দৃশ্য দেখলে খুবই ভালো লাগে। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রিয় বান্দাদের জন্য এমন একটি সুন্দর জান্নাত প্রস্তুত করে রেখেছি, সেই জান্নাতটা দেখলেন মানুষের হৃদয়গুলো, মানুষের চক্ষুগুলো একেবারে শীতল হয়ে যাবে, মানুষের চক্ষুগুলো একেবারে টানা টানা হয়ে যাবে। হায়, আমি কি দেখলাম! জাযাআম বিমা কানু ইয়ামালুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদেরকে জান্নাত এজন্যই দান করব, কেননা তারা আমার দুনিয়াতে থাকা অবস্থায় আমি আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়গুলো থেকে নিষেধ করেছিলাম, কবিরা গুনাহ থেকে নিষেধ করেছিলাম, সগীরা গুনাহ তাদের আমলনামার মধ্যে নাই, বড় বড় গুনাহ থেকে তারা বেঁচে জীবন যাপন করেছিল। আমি আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার হিসাবে তাদেরকে সেই জান্নাতের মালিক বানিয়ে দিব। সুবহানাল্লাহ। এত সুন্দর জান্নাত।